বলেছে তোমার পীর কি বলেছে আকাবির। বলেছে বলেছে তোমার পীর কি আচ্ছা এরপরে তিনি বলেছেন কোরআন হাদিসের অনুসরণ করতে তো এটা কি উনি অন্যায় করেছেন ওইসব কিচ্ছা ছাড়ো যদি বন্ধু পারো ভৌরান হাদিস যে নেবুজ একটু তুমি আকাবির আশলাফ যারা যারা কোরআন এবং আলোকে বিভিন্ন দিক নির্দেশনা দিয়ে থাকেন তাদের সেগুলো অনুসরণ করা যাবে সন্দেহ নেই সমস্যা যে জায়গাটা সেটা হচ্ছে আমাদের প্রেজেন্টেশন এই ইসলামী সঙ্গীত যারা লেখে অনেক সময় কিন্তু এলোমেলো কাজ করে ফেলে বুঝছেন যেমন ইরহাম লানা তারপরে পরবর্তীতে এটা চেঞ্জ করা হয়েছিল তারপরে আবার ওই যে সুন্নিভাইয়েরাও গান লেখে আমি সাইনা बेहস্ত ভয় পায় না নাম আমার কপালে লিখে দিও নূর নবীর নাম এই যে গানগুলো লেখা হয় রাইটাররা কবিরা লিখেছে কিন্তু সে দুইটা আঙ্গুল দিয়ে কিন্তু এই গানটা যখন মিডিয়াতে যাচ্ছে সোশ্যাল মাধ্যমে চলে যাচ্ছে কোটি কোটি মানুষের কাছে কিন্তু এই মেসেজটা পৌঁছে যাচ্ছে তাহলে যিনি গান লিখবে লেখার আগে উচিত হচ্ছে একজন विज्ञ আলেম দিয়ে গানটাকে যাচাই করা যেখানে শিরকের কোনো বিষয় আছে কিনা এখানে ইসলামের সাথে সাংঘর্ষিক কোনো বিষয় আছে কিনা তো এটা নিয়ে অনেকে জ্বলে উঠেছেন এবং রেগে গেছেন শুনেন আকাবির তারপরে পীর এই শব্দগুলো কিন্তু সরাসরি মানে আকাবির শব্দটা আরবি থেকে এসেছে কিন্তু পীর শব্দটা ফার্সি থেকে এসেছে এগুলো প্রচলিত একটি বিষয় এখন যিনি শিল্পী এই গানটি গিয়েছেন তিনি কি উদ্দেশ্যে গিয়েছেন এটা উনি ভালো বলতে পারবেন এবং যিনি লিখেছেন বীর সাহেব যারা হক যারা মানুষকে কোরআন হাদিসের জ্ঞান বিতরণ করেন তাদের ব্যাপারে কোনো এস্কাল নাই অভিযোগ নাই অবশ্যই তারা আমাদের সমাজের রাহবার এবং অনুসরণ অনুকরণযোগ্য যদি হকপন্থী কেউ হয়ে থাকে আবার লোক আপনাদেরকে বলবেন দলিল কই আকাবিরের বিষয়টা আকাবির কারা যারা বড় তাই না যারা অতীতে গত হয়ে গেছেন যারা আমাদেরকে কোরআন শিখিয়েছেন হাদিস শিখিয়েছেন মানে পীর এবং আকাবির আমাদের তুল্য। যারা কোরআন হাদিস আমাদেরকে শিখিয়েছেন যদি এমনটা হয় যে কোরআনের কোনো ফর্মুলা বা কোনো থিম তারা বলেছেন এবং সেই থিমটা কোরআন শূন্য অনুমোদন করে অবশ্যই আপনি তার কথা শুনবেন এটা আপনার জন্য জায়েজ এবং জায়েজই শুধু না বরঞ্চ কোরআনুল কারিমের মধ্যেও এটা আছে দেখেন দলিল নেন সুরাই নেসার উনষাট নম্বর আয়াতে আল্লাহ তালা কি বলছেন ইয়া ইউলাদিন আতি আল্লাহ খেল করেন আল্লাহকে আনুগত্য করো অনুসরণ করো আল্লাহ রাসুলকে অনুসরণ অনুসরণ অনুকরণ করো আর উলিল আমরা যারা যারা সমাজের মধ্যে জ্ঞানী সম্প্রদায় যারা সমাজের মধ্যে শাসক শ্রেণীর সুশীল এদেরকে অনুসরণ করো মূল যে কথাটা সে কথাটা হচ্ছে উলিল আমর আসলে কারা আল্লাহ যে এখানে বললো যে আল্লাহকে অনুসরণ করো আল্লাহ রাসুলকে অনুসরণ করো এবং যারা উলিল আম তাদের অনুসরণ করো তাই না তাহলে উলিল আম কারা তো উলিল আমার আমরা এক একজন এক একটা উদ্দেশ্য নিয়েছেন যেমন দেখেন সাহবির মধ্যেও এ বিষয়টা নিয়ে কথা হয়েছে কেমন সর্বাধিক হাদিস বর্ণনা করেছেন কে হজরত আবুহারা দিয়া আল্লাহ হোক তিনি বলছেন কি উলিল আমর দ্বারা এখানে উদ্দেশ্য হচ্ছে রাজা শাসনকর্তা তারপরে মাইমুন বিন মেহরান মুকাতিল কালবি এই ধর এই এইরকম মানে মুফাসির যারা তারাও কিন্তু এই এটার উদ্দেশ্য নিয়েছেন কি যুদ্ধের সেনাপতি জালাল উদ্দিন সৈয়দ রহমাহুল্লাহ উলিল দ্বারা উদ্দেশ্য নিয়েছেন যাদের হাতে শাসন করার দায়িত্ব থাকে মানে প্রশাসনিক লোকজনকে তিনি উলিল আমর বলেছেন এরপর আসেন ইবনে আব্বাস রাদিয়াল্লা তালানহু মুজাহিদ আতা রহেমাহু এই সমস্ত মুফাস্সিরগণ বলেন উলিল আমর হলেন ওলামা এবং ফোকাহা যারা সমাজের আলেম এবং ফকে মোহাম্মদ সাল্লাস্লামের সাহাবিগণ এমনটাই মনে করতেন ইকরামা বলেন উলিল আমর হলেন আবু বকর এবং ওমর আদিয়াল হুক ইবনে কাসির রহেমা হুল্লাহ উলিল আমরের তাফসিরে লিখেছেন শাসকগণ এবং ওলামা ও সকল শ্রেণীর আদেশদাতা উক্ত আয়াতের অন্তর্ভুক্ত তার মানে কি উলিল আমর দ্বারা উদ্দেশ্য হচ্ছে শাসনকর্তা রাজা বাদশাহ জ্ঞানী গুনি ফুকাহরাম তো তার মানে কি ওনাদের কথা অনুসারে কোরআনুল করিমের যে উনষাট নম্বর আয়াত ওখান থেকে কিন্তু আকাবির আসলাফ যারা যারা কোরআন এবং সুন্নাহের আলোকে বিভিন্ন দিক নির্দেশনা দিয়ে থাকেন তাদের সেগুলো অনুসরণ করা যাবে কোনো সন্দেহ নেই যিনি শিল্পী ভাই এই যে আকাবির এবং পীর নিয়ে কথা বলেছেন হয়তোবা তিনি বুঝাতে চেয়েছেন যে অনেকে আছে কোরআন হাদিস ছেড়ে শুধুমাত্র পীর পূজা করে শুধুমাত্র আকাবির পূজা করে তাদেরকে বুঝাতে চেয়েছেন তবে হ্যাঁ এখানে আপনাদের কাছে একটা বিষয় আমি ক্লিয়ার করে বলতে যাচ্ছি যদি আকাবিরকে আপনি অস্বীকার করেন তাহলে তো আপনার ওস্তাদকে অস্বীকার করা হলো যদি পিসকে অস্বীকার করেন তাহলে তো আপনি আপনার ধর্মীয় মানে যিনি রাহবার তাকে অস্বীকার করা হলো তো এদেরকে যদি অস্বীকার করেন তাহলে আপনি ইসলাম সম্পর্কে ক্লিয়ার কনসেপ্ট কিভাবে পাবেন আপনি বলবেন যে আমি কোরআন হাদিস পড়ে পাবো আপনি কোরআন হাদিস সবাই কি পড়তে পারে আপনি তো বিশুদ্ধভাবে কোরআন পড়তে পারেন না ভাই সবাই তো আর সাধারণভাবে ইসলামী শরিয়ার সমস্ত জ্ঞানগুলো অর্জন করতে পারে না এই জন্য আকাবির এবং পীর সম্পর্কে আমাদের মানে মেন্টালিটিটা এভাবে আমরা সেট আপ করবো যে তারা আমাদের ওস্তাহ তুললো কোরআন এবং হাদিসের মধ্যে যা আছে তারা যদি নিট অ্যান্ড ক্লিন সেটা আমাদের সামনে তুলে ধরে তাহলে আমরা সেটা অনুসরণ করব যদি এটার বিপক্ষে কোনো কথা বলে তাহলে আমরা তাদেরকে ছুঁড়ে ফেলবো আমরা তাদেরকে অনুসরণ অনুকরণ করবো না এটাই তো হওয়া উচিত কিন্তু সমস্যা যে জায়গাটায় আমি যদি কোনো পীরের মুরে হয়েছি ওই পীর যদি বলে গু খাও তাই খাবে এরকম অনেক লোক আছে এরকম অনেক লোক আছে মানে নাম বললে অনেকের নাম বলতে পারবো কোরআন